আমি আর কি বলবো, সমস্ত প্ল্যান তো তোমার মাথায়, তুমি বললা তাই আমি একটু উত্তর দিলাম।
আচ্ছা ঠিক আছে, তোমাকে কোবা মনে কোবাবো।
কি?
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কি অবস্থা?
তো ভালো, কি করতেছো?
এই তো তোমার সাথে কথা বলতেছি।
শুধু কি কথা বলতেছো, আর কিছু করো না?
না, শুধু তোমার সাথে কথা বলছি।
ও, তো বের হচ্ছ কখন?
বেরোচ্ছি কিছুক্ষণ পরে।
আবার তো সময় কেন লাগবে?
হ্যালো।
বলতেছি এত সময় নেবা কেন?
সময় তো আমি নিচ্ছি না।
আমি একটা মেয়ে মানুষের রেডি হয়ে বসে আছি, আর তুমি একটা পুরুষ মানুষ হয়ে এখনো রেডি হতে পারো নাই।
পারি নাই, একটু সময় লাগে না, গোসল করলাম, ফ্রেশ হইলাম, তোমার জন্য পয় পরিষ্কার রাখলাম।
এটা বলবা না যে বন্ধুদের সাথে আড্ডায় ছিলাম, আমার সাথে যে তোমার দেখা করতে হবে সেদিকে খেয়ালই নাই।
তোমার সাথে দেখা করতে হবে খেয়াল নাই, কেডা বলছে?
তাহলে তো এতক্ষণ তোমার পৌঁছে যাওয়ার কথা, তুমি মাত্র রেডি হচ্ছ, বুঝলাম না বিষয়টা। কি করতেছো বলো তো?
কিছু করতেছিলাম না, ওই গোসল করলাম, গোসল করে স্নান টান করলাম, স্নান করে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন বের হবো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো। হ্যাঁ।
আচ্ছা, আসতেছি। শোনো।
হ্যাঁ বলো।
শোনো না,
বলো, শুনতেছি।
এই যে যেগুলোর কথা বলছে এগুলো কিন্তু আইনো না, একদমই না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেভাবে বলবে সেভাবেই হবে।
হ্যালো।
বলছি তো, তুমি যেটা বলবে সেটাই হবে, আমি নিজে থেকে কিচ্ছু করবো না।
সত্যি তো?
হুম।
আচ্ছা, তোমার কি কি জানি পছন্দ?
আমার কি পছন্দ?
হ্যাঁ।
তুমি তো ভালো করে জানো যে আমি কি পছন্দ করি আর কি করি না।
উম,
বেশি কিছু আনতে হবে না তোমাকে, একদম সীমিত খরচের ভিতরে বলতেছি, আমার জন্য শুধু ললিপপ পাই না, আর কিছু না।
ললিপপ তো আমাতে আছে।
তোমার কাছে আছে মানে আগে কিনে রাখছিলা তাই না? বুঝতে পারছি।
আগে কিনে রাখি নাই, তুমি বুঝো নাই আমারটা?
না, বুঝি নাই।
বোঝো নাই সত্যি?
বললাম তো বুঝি নাই।
আচ্ছা, একটা কথা ছিল, সেটা তো শোনো নাই।
কি কথা?
এই তুমি যা যা খাইতে চাও তাতে আমি এনে দেবো।
আবার তুমি এটা করো না যে তাই তাই দিয়ে আমাকে বোঝাই দেবা। হ্যাঁ, আমি যেটা বলবো সেটাই কিন্তু আনতে হবে।
আনবো। তুমি তো ললিপপের কথা বলছো, এটা তো আছে, এছাড়া কিছু লাগবে?
আইসক্রিম নিয়ে আসবো, গরমের সিজন তো আইসক্রিম খাইতে হবে।
আইসক্রিম?
হ্যাঁ।
আইসক্রিম পছন্দ?
হ্যাঁ, গরমে আইসক্রিম খাইতে ভালো লাগে আমার।
তাহলে কি রুমে যাব না?
অবশ্যই, কেন যাবো না?
আচ্ছা, তো কালকে কটা বাজে বের হবা তুমি?
কয়টা বাজে বের হবো?
হ্যাঁ,
আমি তো তোমাকে বলছি যে 10টা বাজে বের হবো।
10টা বাজে বের হবা?
হ্যাঁ, কারণ তুমি যদি সন্ধ্যা রাত্রে আসো লোকজন মাইন্ড করবে, আর যদি একটু বেশি রাত করে আসো, 10টার দিকে আসো, ঠিক আছে, তাহলে কেউ আর কিছু মনে করবে না।
হুম। উম, তাহলে 10টা আসবো না?
হ্যাঁ।
আচ্ছা, 10টার দিকে তাহলে তুমি রেডি থাকবে, হ্যাঁ?
আচ্ছা,
আহ, আর কিছু লাগবে অন্য আর কিছু আইসক্রিম ছাড়া?
তুমি মন থেকে যদি কিছু মনে চায় নিয়ে আসো, আমি তোমাকে আনতে বলবো না। তাহলে তুমি বলবা যে আমি শুধু তোমার কাছে অন্য সবকিছু চাই, তোমাকে চাই না।
আমি আহ, আচ্ছা ঠিক আছে, তুমি যা চাইবা তাই আমি তোমার দেবো।
তাই না?
হ্যাঁ,
না, আমি তোমাকে কষ্ট দিতে চাই না, তোমার যদি পছন্দের কিছু থাকে তুমি নিয়ে আসো, হ্যাঁ।
আনবো। আমার পছন্দের তো অনেক জিনিসই আছে, সেগুলোই আনবো।
আচ্ছা, নিয়ে এসো।
আচার খাইবা?
আচ্ছা।
হ্যাঁ।
কেন, আমি কি প্রেগনেন্ট নাকি যে আচার খাবো?
না, প্রেগনেন্ট বলা যায় না, হয়ে যাবে যদি।
কেন প্রেগনেন্ট হবো কেন, আমি এমন কি করেছি?
না, এই যে করবা না রুমে আসলে। না, প্রেগনেন্ট অবশ্য করবো না, তুমি ওই চিন্তা করো না। আর শোনো, ইয়ে, ভালো কথা, তোমার ওই কোনো সমস্যা টমস্যা নাই তো?
হুম। না, আমি অলরেডি ভালো আছি।
সুস্থ আছো তো?
হ্যাঁ।
ওকে, তাহলে তো খেলা জমে যাবে।
মানে?
খেলা হবে না? তুমি না বললা লুডো খেলতে পারি?
হ্যাঁ, আমি তো তোমাকে বলছি তোমার সাথে সারা রাত লুডো খেলবো।
হ্যাঁ, লুডো খেললে তোমার খালি খাবো আর খাবো।
আমার এই খাওয়া মানে এসব কি বলতেছো তুমি, এই?
লুডো খেলার কথা বলছো না যে?
ও হ্যাঁ, বুঝতে পারছি, তুমি আমার পাকা গুটি গুলো খেয়ে দেবে, সমস্যা নেই। আসলে তুমি যেভাবে বলো না, আমি তো চমকাই যাই জানো।
হুম, চমকে যাও না?
হ্যাঁ।
আচ্ছা, এই কখনো লুডো খেলতে গিয়ে খাইছো?
হ্যাঁ, অনেক সময় আমি গুটিগুলো খেয়ে দিছি যখন দেখতেছি যে আমার মানে আমার আগে তুমি জিতে যাচ্ছ, সেক্ষেত্রে আমি গুটিগুলো খেয়ে দিছি।
আহ, আমার চেয়ে বেশি খেলোয়াড় তুমি।
অবশ্যই, কারণ আজ পর্যন্ত আমি লুডো খেলে কোনোদিন হারি নাই।
উম,
আর তুমি তো খুব ভালো করে জানো আমি কখনো হার মানতে জানি না। আর এটা আমার অভ্যাস নাই, আমি সবসময় জিততে চাই।
জিততে চাও?
হ্যাঁ।
দেখা যাবে কে জিততে পারে।
আচ্ছা, দেখা যাবে।
তো কি বেরোচ্ছ না তো না?
যেভাবে বলতেছো মনে হচ্ছে যে হাজার বছর সাধনা করে এই যে আজকে আমার সাথে লুডো খেলতে আসছো, আর সমস্ত হার জিত মনে হয় তোমার হাতের ভিতরে। এটা মানে ম্যাচের কোনো খেলা না, তুমি যেটা করবা সেটাই হবে, তাই না?
হ্যাঁ, সেটাই তো। আসলে কি, আমি ফার্স্ট টাইম তোমার সাথে লুডো খেলবো তো সেজন্য আর কি।
ও আচ্ছা,
আমি কিন্তু বেশি পারি না, তোমার যা করার তোমার করতে হবে।
ঠিক আছে, আমি তো এটাই চাই, তুমি হারবা আমি জিতবো।
হুম।
তাই না?
হুম।
ভালো।
তো তারপর বলো।
আমি আর কি বলবো, সমস্ত প্ল্যান তো তোমার মাথায়, তুমি বললা তাই আমি একটু উত্তর দিলাম।
আচ্ছা ঠিক আছে, তোমাকে কোবা মনে
কি?
কোবাবো।
এটা আবার কি?
এটা বোঝো নাই লুডো খেলায়?
তুমি না হঠাৎ হঠাৎ এমন এক একটা কথা বলো, আমাকে মানে আশ্চর্য করে দাও। কি বিষয়টা কি আমি কিন্তু বুঝতে পারি না, হ্যাঁ।
বিষয়টা কি, যে সাপ আছে না, এক সাপ গুটিরে কামড় দেয় না, ওটার বলে কোবান্তি আর কি।
হুম হুম। আমি বুঝতে পারছি, আসলে লুডো খেলাটা যে এত কিছু, এতগুলা নাম আমি না জানতাম না, তোমার থেকে জানলাম।
হুম।
ঠিক আছে, আসো সামনাসামনি আরো বেশি ভালো করে জেনে নেব।
তুমি তো সাপ, তুমি তো সাপ, আমি তো হচ্ছে গুটি, তুমি আমার খাইয়ে দিবা।
ও আচ্ছা।
হুম, ঠিক না?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে তাহলে রুম দিতে যাচ্ছি, তুমি ওখানে দেখা হচ্ছে, হ্যাঁ।
আচ্ছা,
ঠিক আছে, ভালো থাকো, হ্যাঁ।
আসো না, তুমি কিন্তু একদম জায়গা মতো পৌঁছানোর পরে আমাকে কল দিবা, আগের থেকে কল দিবা না, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে, আমি যে জায়গা মতো পৌঁছে গিয়ে কল দেবো।
আচ্ছা, ভালো থাকো।